শুরু হয়েছে এই মাত্র কয়েক মাস হলো, আর এই মাত্র কয়েক মাসের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে chirosokha ধারাবাহিকটি। লীনা গঙ্গোপাধ্যায়, সুদীপ aparajita chirosokha ধারাবাহিকটি কিন্তু শুরু থেকেই দর্শকদের খুব ভালো লাগছে। এই অন্য ধরনের গল্প কিন্তু দর্শকরা প্রথমবার দেখছে। ধারাবাহিকটি প্রতি সপ্তাহে টিআরপিতে স্লটে এগিয়ে যাচ্ছে। রাত নটা স্লটটা তো খুবই ভালো স্লট, একেবারে প্রাইম স্লট। এই স্লটেই অনেক দর্শকরা ধারাবাহিকটি দেখে। তবে যাদের এই সময় ধারাবাহিকটি দেখার সময় হয় না, তারা ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখতে চায়। তবে chirosokha ধারাবাহিকের প্রথম দিকে কিন্তু কোনো রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়নি। তবে এবার chirosokha ধারাবাহিকের একটি নতুন রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। সম্প্রতি কয়েক সপ্তাহ আগেই chirosokha ধারাবাহিকের একটি নতুন রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। যারা রাত নটার সময় chirosokha ধারাবাহিকটি দেখতে পাবেন না, তারা দুপুর এগারোটার সময় ধারাবাহিকটি দেখে নিতে পারেন। এখনও অবধি এই একটি রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়েছে। তাহলে রাত নটা নাকি দুপুর এগারোটা, কোন সময় আপনারা chirosokha ধারাবাহিকটি দেখেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।